দেখো মাসি ফোন করেছে। আমি গাড়িতে বসে থাকছি, ও না ভাজাভুজি করার জন্য কিছু আনছে না। ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নি।
করে আমাকে লিখে দিয়ে দেবে।
আমার শাশুড়ি মা আর আমার মা বাবার আসার কথা ছিল, তখন খালি মনে হচ্ছিল পাশে যদি কেউ থাকতো, আমাকে যদি খাবারটা বেড়ে দিত। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পরে প্রথমেই জানলা দরজাগুলো খুলে দিয়েছিলাম। এখন সাড়ে সাতটা বাজে, আবার আধ ঘন্টা এক ঘন্টা ঘুমিয়ে উঠেছি। এখন এখন ফ্রেশ হয়ে গেছে। রোদ দেখেছো কত? এটা হচ্ছে সাড়ে সাতটার রোদ। বাকিরা ঘুমোচ্ছে, আমি টিফিন টিফিনগুলো রেডি করি, মিশু স্কুল যাবে। সকালবেলা উঠে শুধু ভাবতে হয় কি দেবো না দেবো, ঘুম ভাঙার আগে থেকেই ভাবতে হয়, নাহলে বুঝতে পারি না কি দেবো। চা করতে হবে, সাতটা চল্লিশ বেজে গেছে, ওরা ঘুমোচ্ছে, উঠে পরে বলবে দেরি হয়ে গেল। না জানলাগুলো খুলি, চাটা বসাই, দুধটা আনি মিশুর। হ্যাঁ, কালকে মাসি সবজি কেটে গেছে, সেদিনকার যে ইয়েটা দিয়ে গেছে পারস থেকে, সামনের ঘর থেকে, পুজো ছিল বলে, ওটা এখনো পর্যন্ত কেউ খায়নি। দুটো প্যাকেটে পাঁচটা করে বিস্কুট আছে, বিস্কুট বলছি দেখছো, পাঁচটা করে মিষ্টি আছে। মিষ্টিগুলো কে খাবে এখন? চলো, কালকে রান্নাঘরে এই স্ট্রিপ লাইটটা লাগিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। কি ভালো লাগছে না? এখন অতটা বোঝা যাবে না, রাত্রেবেলা বোঝা যাবে। অর্ধেকটা এখানে দেওয়া আছে, কিন্তু এখানে ওই অ্যাডাপ্টার নেই বলে তারটা কানেক্ট করা যায়নি। আর এদিকে একটা অ্যাডাপ্টার এনেছিল। যাই হোক, শুরু হলে এখন গল্প করলে চলবে না, কাজ শুরু করি। আজকে বাড়িতে কাউকে ডাকতে হয়নি, সবার নিজের নিজের ঘুম ভেঙে গেছে। আমার এখানে মিশুর দুধ গরম হয়ে গেছে, ঠান্ডা করতে রেখেছি। আর আমি এই যে চা আর বাদামগুলো বার করে নিয়েছি, ভুলে যায় একসাথে না নিতে গেলে টেবিলে দিয়ে দিই, তারপর গপুকে উঠাতে যাব। মিশুর টিফিনও আজকে রেডি হয়ে গেছে। ওই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছে তোর জোর। মনে হচ্ছে ঘুম থেকে উঠেছে, উঠে পরেই দুষ্টুমি শুরু। ব্রাশ করেছে গো? ব্রাশ করেনি। মাছটা বার করে রাখলাম, এসে পরেই মাসিকে বলবো সমস্ত কিছু রেডি করে রাখতে। আর এর আগের দিন মাছ নিয়ে এসছে, মাছের মাথা চার টুকরো করেছে, মানে বলছে বলতে বলতেই মাথাটা চার টুকরো করে দিল। মানে ভালো করেছে। এর আগের দিন ভুল ভুলভাবে করেছিল পিস মাথার, আর আজকে চার টুকরো করেছে। এটা আবার মাথা ঝোল দিয়ে খাওয়া যাবে না, কোনো কিছু তরকারি টরকারি দিয়ে খেতে হবে। চলো খেয়ে নি।
কালকে রাতে আমাদের এই লাইটটা লাগাতে লাগাতে অনেকটা লেট হয়ে গেছিলো। খেয়ে তো আমরা আটটা আটটা সোয়া আটটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কিন্তু এই যে লাইটটা লাগাচ্ছিলাম ওই কাজটা করতে করতে আমাদের বেজে গেছিলো হচ্ছে নটা। রান্নাঘরে এক ঘন্টাই ছিলাম। তারপর ভিডিও এডিটিং করা, সেই কাজটা আমি আজকে দুপুরবেলা করিনি, মানে কালকে দুপুরে করিনি, যার কারণে রাত্রেবেলা আমার বেজে গেছিলো হচ্ছে বারোটা। ওরা শুয়ে পড়েছিল, আমার একটু লেট হয়েছিল। মিশু দুধটা ঠান্ডা হয়ে গেছে, মাসি আসলে পরেই রান্না বসিয়ে দেবো। হুম, দুটো কলা দিলাম, এবার কলাগুলো ছোট ছোট নিয়ে এসছে, এটাকে ম্যাশ করবো। দুধটাও ঠান্ডা হয়ে গেছে। কালকে থেকে ঠান্ডাটা একটু বেড়েছে না। যা দেখো মাসি ফোন করেছে, লেট করে আসবে। কালকে বলে দিলাম যে তুমি অল্প সময়ের জন্য হলেও তাড়াতাড়ি চলে আসবে। হুম, সব সময় সকালবেলা ফোন করে বলে দেবে। আজকে মঙ্গলবার, তারপরে আসো খাইয়ে দিই, আমি রান্না চাপিয়ে দেবো, আমি লেট করবো না। আসো আসো আসো, দই মুড়ি। মিশুকে দই মুড়ি বললে খুব খুশি হয়। আসো বাবা, লেট হয়ে যাচ্ছে। মাসি তো ফোন করে বলে দিল মাসির আসতে লেট হবে। আর আজকে আমি ভেবেছি মাছের মাথাটা দিয়ে মুগ ডাল করব। পাঁচমিশালি আগে থেকে কাটা আছে। বসে দেখ, এটা একটু না মানে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে। যাই হোক, মুগের ডালটা চাপাবো ভেবেছি, মাছের মাথা দিয়ে করব। করো। মিশু এখন ব্যস্ত নিজের কাজে। এই যে মাসিকে দিয়ে সবজি কাটা করিয়েছি আগে থেকেই। আলুটা কাটতে হতো না, কিন্তু মাসি আলুটাও কেটে দিয়েছে। মাসি অত কিছু জানে না, আলু কাটলে যে কালো হয়ে যায় সেটা মাসি, ওই যে দেখো আলুটা আজকে কাটলেও চলতো, সবজিটা ধুতে হবে, কালকে ধোয়নি। তাড়াতাড়ি রান্না বান্না করবো বলে মাসিকে দিয়ে সমস্ত কাজ মানে সবজি কাটিয়ে রেখেছি। আর যবে থেকে মিস্টার সিনহা সবজি বাজার করছে না, আমি গাড়িতে বসে থাকছি, ও না ভাজাভুজি করার জন্য কিছু আনছে না, মানে অত সবজি বাজার করতে পটু না। পাতাগুলোকে আলাদা রাখতে হবে, নাহলে আগেই যদি পাতাগুলো দিয়ে দিই না, মানে এগুলো বাঁধাকপির পাতা আছে, তাহলে খুঁজে পাওয়া যাবে না। মাসিকে বলেছি, এগুলো বলে বলেও মাসিকে এগুলো আলাদা করে রাখতে হবে। এগুলো পরে যখন সবজিটা ভাজা হয়ে যাবে তারপর দিতে হবে। চলো এটা ধুয়ে নিই। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, মুগ ডাল ভাজবো বলে ভাতও চাপিয়ে দিয়েছি। কালকে সমস্ত রান্নাঘরটা আমি গুছিয়েছি জানো, দেখাচ্ছি। যে এই জায়গাটা পুরো নোংরা হয়েছিল, পরিষ্কার করেছি। জানি না কটা মাছের পিস আছে, মাসি তো বলেছিল পাঁচটা, মাথা ধরে পাঁচটা কিনা জানি না, তবে মাথাগুলোকে আমি মুগ ডাল দিয়েই করব।
একটু বেশি করেই করছি, অল্প ডাল রেখে দেবো রাতের জন্য, আর অল্প ডাল দিয়ে দুপুরবেলায় শুধু মাছের মাথা দিয়ে করব, কারণ রাত্রেবেলা মাছের মাথা দিয়ে খেতে ভালো লাগে না, মাছের জিনিস খেতে ভালো লাগে না। চলো এটা ভেজে নিই লাল লাল করে। চলো চলো বাবা, দাও রিমোট দাও, দেখা দাও।
ছুটির দিনের গল্প আলাদা।
চলো স্কুল যাবো,
ও আবার ওই কথাটা বলো।
চলো। মাছের ব্যাগটা দেবো? মাছ আনতে বললাম, মাছ নেই বেশি। কই মাছের ব্যাগ? সাড়ে আটটা বেজে গেল। বলে দেবে কিন্তু কথাটা, নাহলে ওরা জানবে না। এ নাও ব্যাগটা।
চাবি খোলা।
আর এটা আয়রনের ব্যাগটা, ওটা অফিস যাওয়ার সময় নিয়ে যাবে, এখন নিয়ে যেতে পারবে না। আজকে সকাল সকাল তালা খুলতেও ভুলে গেছি। সাবধানে যাবে বাবা, দুষ্টুমি করবে না, কাতলাই নেবে। হ্যাঁ চলো বাই। না আমার রান্না বসিয়ে এসছি, ডাল সিটি দিচ্ছে। না বলছে তুমি কেন রান্না করতে যাচ্ছ, তাহলে ও কি খেয়ে যাবে আমি রান্না না করলে? আর আমার প্রেশার কুকারটা দেখো, দেখেছো দেখেছো কি অবস্থা, পুরো নিচ টিচ একদম নোংরা হয়ে গেল। সর্ষের তেল দিয়েছি তাও কাজ করলো না। ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নি, বেশি সেদ্ধ করা যাবে না। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে পাঁচমিশালির তরকারিটা চাপাবো, আর এখানে হচ্ছে বেগুন ভাজা করে দিই। এবারে বেগুনগুলো এত ভালো এনেছে, আমি ভাবছিলাম গরম গরম ভাজা খাবো, কেটে রেখে দিই, কিন্তু ভুল করে হলুদ লবণ মাখিয়ে দিলাম। ছেড়ে দিই, একবারেই করে নিই, পর থেকে আবার বেগুন ভাজতে গেলে না পুরো রান্নাঘরটা তেল ছিটিয়ে যায়। থাক, এটাও ভাজটা ভাজা হয়ে গেল। এখানে ডালের অ্যারেঞ্জমেন্টটা করি, এটা নামলেই বাড়িয়ে দিয়ে আসছে। ডালের জন্য মাছের মাথা দিয়ে করব। এটা এখনো বরফ গলেনি, বরফ গলতে দিয়েছি। রান্না করতে করতে ফোন আসতে গেলে না এত বিরক্ত লাগে, কথা বলবো না রান্না করবো বুঝতে পারি না। কই গেল মাছ? মাছই খুঁজে পাচ্ছি না। মাছ আনতে বললাম, মাছের জন্যই ফোন করেছিল, এটা পরে করব। আজকে এত বেশি কাজের খিচুড়ি পেকে গেছে না, বুঝতেই পারছি না কি করব না করব। এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটাকে আবার জল দিয়ে ফুটিয়েও নিয়েছি, মানে ডালটা ফুটে গেছে, লবণ হলুদ দিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, সবজি ধুয়ে রাখা আছে, বেগুন ভাজা হয়ে গেছে, কত কাজ। আর এদিকে আবার মশলাও তৈরি করছিলাম মাছের জন্য, আর কিসের জন্য যেন, এই মাছের মাথা দিয়ে ডাল করব তার জন্য। একা হাতে করতে যাচ্ছি তো, পেঁয়াজটা দিয়ে দিই।
সবজিতে আবার গাজর দেবো বলে গাজর বার করে রাখলাম। মাসি কালকে কী যে সবজি কেটেছে, এই সবজিটা একটু হয়ে যাবে, রাত পর্যন্ত যাবেই না। পেঁয়াজটা ভেজে টমেটোটা দেবো। এটা আমার এখানে হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। আর এখানে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি দেবো বলে। হয়ে গেল ব্যাস, ও খেয়ে যাওয়ার মতো রান্না বান্না কমপ্লিট। ও কড়াইটাকে ভালো করে মেজে তরকারিটা চাপাতে হবে, তরকারিটা নিরামিষ করব। চল নামিয়ে দিই, ফুটে গেছে এটা। বাহ, থোর পেয়েছো? দেখে নিয়ে এসছো থোরটা? হুম, ঠিক আছে। আবার লেবু নিয়ে এসছো? সবজি বাজার করতে বলেছি ওকে। কড়াইটা ভালো মতো ধুয়ে পরে এখন চচ্চড়িটা চাপাই। গাজর দেখো পুরোটা অ্যাড করলাম, গোটা গাজরই দিয়ে দিলাম। মাসি এখনো পর্যন্ত আসেনি, সোয়া নটা বাজে। এই তরকারিটা ভাজতে চাপিয়ে কম আছে, ওকে দেবো খেতে। এবার লবণ দেবো না এখন, ভাজা হোক ভালো করে। বাড়িতে মাত্র দুটো পিসই মাছ ছিল, ওই জন্য মাছ আনতে বললাম। ওকে ভালো করে দিয়ে দিলাম খেতে, ব্যাস নিশ্চিন্ত। না তাও কাজ নিয়েই বসেছ, অফিসের কাজ। আমার তরকারিটার কী করবো, আঁচটা কম করেই দিয়েছি। সব দিক একসাথে সামলাতে গেলে ডালটা পুড়িয়ে ফেলেছিলাম ভাজতে গিয়ে, আবার বেছে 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 দশ মিনিট ধরে ডালগুলোকে ফেললাম। মিশু দুষ্টুমি করছিল, মিশুকে রেডি করতে গিয়ে ওর বাবা রেডি করতে পারছিল না, না আমি রেডি করতে গিয়ে ডালটা চাপিয়ে চলে গেছিলাম। ভাজা হোক। আজকে একটু ঝাল চচ্চড়ি খাওয়ার ইচ্ছে হয়েছে, তো মিশুকে তো ঝাল খাওয়ানো যাবে না, তো আজকে মিশুকে চচ্চড়িটা খাওয়াবো না। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, জিরা দিয়ে দিয়েছি। এবার এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। কটা বাজে গো? মাছ মাসি এখন পর্যন্ত আসেনি, সাড়ে নটা। ওকে বলেছে নটা থেকে সাড়ে নটায় আসবে। নটা থেকে সাড়ে নটা মানে ওই সাড়ে নটার পরই আসবে। চলো ঘুরিয়ে নিই। মিশাসিনাকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে ডালটা, বলছে না ভালো না। আমি বলছি কেমন হয়েছে, বলছে না। আমি তিন চারবার জিজ্ঞেস করলাম, নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। বলছে বারবারই নাই নাই বলছে। আমি বললাম ভালো হয়নি? তো বলছে না না ভালো না, ঝাল হয়নি। ও শুনছে ঝাল হয়নি, ও বলছে না। আর আমি জিজ্ঞেস করছি ওকে ভালো হয়নি? কি অবস্থা। ভাজা হয়ে গেছে, অল্প অল্প করে ভাজলাম। মশলাটা দিয়ে দিই, সব দিয়ে দিয়েছি এটাতে। আজকে তরকারিটা যা ঝাল হবে না, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি।
ও এটাও দিয়ে দিই, টমেটো সমেত তা হতে থাকবে। মাছটা আবার করা বাকি আছে, দুটো মাছ ভাজা আছে, বাকি মাছ ধুয়ে পরে করতে হবে। বেসিনটা খালি করলাম, মাছটা ধোবো বলে অনেক মাছ নিয়ে এসছে, এটাতে আঁটবে। মাছটা ধুয়ে আবার ফ্রিজে ঢুকাতে হবে, দুটো আছে, আরও কটা নিয়ে পরে বাকিটা ঢুকিয়ে দেবো ফ্রিজে। চলো মাছটা ধুয়ে নিই। এখানে মাছ ধোয়া কমপ্লিট, দুটো মাছ আমাদের আছে, আরও চারটা মাছ দিতে হলো, কিন্তু এটার ঢাকনাটা তো লাগবে না, এইভাবেই রাখতে হবে মনে হচ্ছে। এই যে আমার তরকারি আউটলুক খুব সুন্দর হয়েছে, টেস্টটা একদম সেদ্ধ ফেদ্দ সব হয়ে গেছে, কিন্তু তরকারিগুলো গোটা গোটাই আছে, এমন নয় যে ঘেটে গেছে পুরোটা। একটুখানি জল দেবো ভাবছি, একদম ঝরঝরা হয়ে গেছে তো, একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই জাস্ট গা লাগা লাগা হয়ে যাবে। হয়ে গেছে, সব মিষ্টি ফিষ্টি সব দিয়ে দিয়েছি, ঝাল ঝাল হয়েছে তো আজকে তো এটা দেওয়াই যাবে না মিশুকে।
না।
ধয়নি, আবার ধোয়া করাতে হবে। চলো এটা ফ্রিজে ঢুকিয়ে দিই।
করে আমাকে লিখে দিয়ে যাবে, কিন্তু ওর নামটা ত্রিয়াংশ।
হুম ঠিক আছে,
ঠিক আছে, দেখে নেব।
তুমি ও রেডি হয়ে গেছে মাছটা ভাজা। তুমি কি দাঁড়াচ্ছ দু মিনিট না বেরোচ্ছ?
ও।
মাছটা আবার বন্ধ করলাম, তেলটা গরম হয়ে গেছিলো। তরকারিটাতে জল দিলাম, শুকিয়ে গেছে মোটামুটি, ঝরঝরা টাইপেরই হয়েছে। আর কিছু ভালো ভালো টাটকা সবজি খেতে গেলে তোমাকে মাছে মাছে হাত দিয়েছি, ফুলে হাত দেবো না। স্নান করে পরে একবারে রান্না তো শেষের দিকেই প্রায় আমার। মাছটা ভাজা করলে ঝোলটা করলে হয়ে যাবে। মুখটা ফুলে আছে তো পুরো, কলা পড়েছে। সাবধানে যাবে, হ্যাঁ, ওকে আবার নিতে যেতেও হবে আমাকে। চলো বাই। এক্ষুনি দিয়ে গেল ফুলটা। সবজিগুলো মাসি এসে গুছাবে। ধনে পাতা দিয়ে মাছের ঝোল করব। ঝোল করবো কিনা ভাবছি, ডাল করেছি, ঝোল করলে ডাল শেষ হবে না, মাখা মাখাই করে দেবো আজকে, তাই না? ঝোল ডাল একসাথে শেষ করা যায় না, কোনটা খাবো? আর আজকে যা রান্না হয়েছে। চলো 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 শুরু করি আর কি। কড়াইয়ের প্লেসমেন্ট চেঞ্জ করলাম, দাঁড়াও এই ফ্যানটা না বন্ধ করতে গেলে তোমরা শুনতেই পাবে না। দিয়ে দিই ভাজা। মিশুর জন্য দুটো পেটি মাছ আছে, শুধু আমাদের জন্য গাদাটা করতে হবে। একবারে ভাজা যাবে তো, স্নান মান ভালো করে করতে হবে, শুধু মাছ আর মাছই ভাজলাম।
বাঙালি যদি মাছ না ঘাটে তাহলে কি করে হবে? মাছে ভাতে বাঙালি। তরকারিটা শুকাতে বসিয়েছি, না কি সুন্দর হয়ে গেল। আমি গত দু সপ্তাহ থেকে ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করছি, মানে রাত আটটা থেকে সকাল দশটা পর্যন্ত কিচ্ছু খাবো না। তো কালকে আটটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন বাজে হচ্ছে কটা বলো তো? দশটা। মানে খেতে পারবো বলতে লিকুইড ফর্মে খাবারগুলো খেতে পারবো, যেগুলোতে লো ক্যালোরি থাকে। তো যাই হোক, এখন ডিমের অমলেট করব। ডিম তো খাওয়া যায়, কোনো অসুবিধা নেই, ডিমে ফ্যাট থাকে না, ডিমে থাকে হচ্ছে প্রোটিন। অত ভেবেচিন্তে মানে আমি চাইছি যে কিছুদিনের মধ্যে আমার ওয়েটটা কম হয়ে যায়, কারণ ব্যাক পেনে খুব কষ্ট হচ্ছে। চলো স্টার্ট করি। এই যে এখানে মাছের জন্য চাপিয়ে দিয়েছি, মশলাটা কষা হচ্ছে, ঝোল ঝোল বেশি করবো না। আর এই যে দুটো ডিমের একটা সবজি দিয়ে পেঁয়াজ আর কি টমেটো কাঁচা লঙ্কা দেবো, হলুদ দিইনি আজকে। আরও সবজি দিতাম, গাজর টাজর গ্রেট করে দিতাম, তাহলে এটা অনেকক্ষণ ফুলফিল থাকবে। তারপরে কলা খাবো বারোটার দিকে একটা, যে কোনো সবজি সবজি বল যে কোনো ফ্রুট খাওয়া যাবে, কলাটাও খাওয়া যাবে। আমি আগে জানতাম যে ওয়েট বাড়ানোর জন্য কলা খেতে হয়, কিন্তু না, কলা খাওয়া যাবে। অমলেটটা করি, সাদা তেল দিয়ে করবো, বসার টাইম হবে। সোয়া দশটা বেজে গেছে, মাসিও চলে এসছে দশটা দশে। বিছনা গুছানো হয়নি গো, যেদিকে তাকাচ্ছি সেদিকে কাজ। এই যে আমার অমলেটটা, কোনো সস টস কিছু দেবো না, এটাই খাবো। আর একটু সবজি করতে গেলে বেশ ভালো হতো। অনেক কাজ, স্নান করতে হবে, পুজো করতে হবে। আজকে আর বসার টাইম, কালকে স্নান দান করে একটু বসার টাইম পেয়েছিলাম পুজো করার পরও, আজকে পাবো না। মাসিকে বলি ঠাকুরের বাসনটা ধুয়ে দিতে। মাসি, এ তুমি ঠাকুরের বাসনটা এখানে ধুয়ে দিও, হ্যাঁ আমি বার করে দিচ্ছি। এগারোটা বেজে গেছে, ছাড়িয়ে রেখে দিচ্ছ, কালো হয়ে যাবে না? ওটাও কালো হয়ে যেত, থাকতো, কি অসুবিধা আছে?
জায়গা জেনে
পুরো কালো হয়ে যাবে তো ওটা, আবার কালো হতে হতে ভেতরটা কালো হয়ে যাবে। যাই হোক, এগারোটা বাজে আমি বেরোলাম, ছাতা নিয়ে নিলাম, যাওয়ার সময় হেঁটেই যাবো। লেট হয়ে গেল কিন্তু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হেঁটে হেঁটে একটু যেতে গেলে তাও একটু আমার হাঁটা হবে, না হলে হাঁটাই হচ্ছে না আমার। আজকে ছুটির পর গিয়ে আমি পৌঁছাবো, অন্যদিন দাঁড়িয়ে থাকি তারপরে ছুটি নেই। রোজ রোজ স্কুল থেকে এসে আইসক্রিম, হয়েছে আইসক্রিম, জুতো খুলে নিজে। মাসিকে বলো, মাসিকে বলো।
মাসি।
এই একটা মিশুর জন্য নিলাম, আর একটা আমাদের সিকিউরিটি, বাপরে হাঁপিয়ে গেছি, সিকিউরিটি গার্ড দাদার ছেলেটার জন্য নিলাম। বাচ্চাটা নিচেই ছিল আমি যখন গেলাম। মাছগুলো আমার দিকে তাকিয়ে আছে, ফ্রিজ খুললেই তাকাবে। তো দেখলাম আসার সময় ও ঘুমিয়ে গেল, যাওয়ার সময় দেখলাম ছেলেটা জেগে আছে, নিচে দাদাটার ছেলেটা।
ওর জন্য আইসক্রিমটা নিলাম, বাবু দেখতে পাচ্ছে তো রোজ। তো আগে জামা খুলো, তারপরে মাসিকে বলো খুলে দিবে এটা। আমাকে একটু দম নিতে দাও। সিঁড়ি উঠে আর পারি না। মিশু আইসক্রিম খেয়েছে মনের সুখে, একবার দেখিয়ে দাও মুখটা। কিউট বাচ্চাটা আমার, কিউট বাচ্চা, গোটা মুখে হাতে মনে সুখে আইসক্রিম খেয়েছে। আবার জানে মা বকবে বলে আবার মুছছেও। আচ্ছা দেখি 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 দেখি, স্মাইল করে দাও, স্মাইল করে দাও, গোটা মুখে ছি ছি। চলো স্নান করবো, চলো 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 চলো, কোথাও হাত দিও না। মিশুকে স্নান টান করানোর পর টিভি চালিয়ে দিয়েছিলাম। মাসিরও কাজ শেষ হয়ে গেছে। মাসি আজকে ডাক দেয়নি আমাকে খাওয়ার জন্য, দেরি করে এসেছে তো। ভাতও হয়ে গেছে, চলো খেয়ে নি, প্রচুর খিদে পেয়েছে। সেই সকালে একটা ডিমের অমলেট, একটা না দুটো ডিমের অমলেট। কী কী রান্না করেছি আজকে, অনেক কিছু। মাসি লেবু কাটবে একটা। ও গরম করতে হবে তো, খাবারগুলো ঠান্ডাও হয়ে গেছে, সকালবেলা করেছি তো। একবার গরম করে নি এটা মাইক্রোওভেনে, বাকিগুলো থাক, একবার গরম করতে হবে। মাইক্রোওভেনে দিলেই গরম হয়ে যাবে। চলো গরম করে নি। এক একদিন এমন হয় যে রান্নার ভর চেপে যায়। ওকে তরকারি দিইনি, ঝাল তরকারি করেছি বলে। আজকে পাতে কত কিছু আছে, কোনটা খাবো আর কোনটা ছাড়বো। হ্যাঁ
গেছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে গো? তুমি কিছু বুঝতে পারলে না? কি হলো?
কিছু বুঝতে পারিনি, আমার সামনে দিয়ে গোলমাল হয়ে গেল, আমার সামনে দিয়ে গোলমাল হয়ে গেল, আমি বুঝতে পারিনি।
বাচ্চা হলে চলো চলো দেখি বন্ধ করে দিই, মাসির হয়ে গেল। থাক তাহলে, আমি চললাম, বাই। লাগিয়ে দেবো, চলো আসো। কেন আজকে দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুমিয়ে পরে কি যে মাথা ব্যথা করছে, মিশুকে পড়ালাম উঠিয়ে পড়ে, প্রচুর মাথাটা ব্যথা করছে, মানে উঠতেই পারছি না। আমার দুপুরে ঘুমোতে ইচ্ছা করে না। আর কি হচ্ছে বলো তো, রাতে যেহেতু ভাত খাচ্ছি না দুপুরবেলা, আজকে দুপুরে এত শরীরটা খারাপ করছিল, মাসির সামনে আমি বলছিলাম না, মাসি বলবে ভাত খেয়ে নিতে, ভাত খেয়ে নিতে। মানে আমরা কালকে রাত্রেবেলা আটটার সময় খাওয়া কমপ্লিট করেছি, দিয়ে পরে তারপরে তো চা জল যেটুকু হয় সেটুকু সকাল দশটা পর্যন্ত চলেছে। তারপরে কি খেলাম, তারপরে ডিমের অমলেট খেলাম, দিয়ে পরে দুপুরবেলা একটা কলা খেয়েছিলাম বারোটার সময়। তারপরে শরীরটা মনে হচ্ছে আমার মাথা, যখন দুপুরবেলা খেতে আসি একটার সময়, আমার মাথা মনে হচ্ছে ঘুরছে, কিচ্ছু ভালো লাগছিল না। মানে তখন খালি মনে হচ্ছিলো পাশে যদি কেউ থাকতো, আমাকে যদি খাবারটা বেড়ে দিত, মাসিকে বললে মাসি বেড়েই দিয়ে দিত, কিন্তু মনে হচ্ছিলো আমার মাকে যদি মা আমার পাশে থাকতো তাহলে কত ভালো হতো, মা আমাকে একটু মেখে ঝুঁকে খাইয়ে দিত, কারণ ছেলেটার দায়িত্ব নিতে পারতো। কেউ যদি থাকতো, শাশুড়ি মাও যদি থাকতো, কাউকে যা কেউ তো আর মানে নিজের ঘর ছেড়ে আসতে পারে না। না মানে মাথাটা, আমি তখন কথা বলছিলাম ঠিকই আছে, কিন্তু প্রচণ্ড মাথাটা আমার ঘুরছিল। যাই হোক, আমি এখন খাবো একটু, যেই কারণে আসা আমার। শুয়েছিলাম, ওই সেদিন ছোলার ঘুগনিটা করেছিলাম, ওটাই একটু খাবো, তারপরে খিচুড়ি বানাবো। মাসি সব সবজি দিয়ে গেছে, ওই সবজি দিয়েই খিচুড়ি বানাবো। আর আমার মাকে এত বেশি মিস করছি যে আমার যে কোনো মন ভালো না থাকলে বা শরীরটা ঠিক না থাকতে গেলে বা বেশিরভাগ সময় মাথা ব্যথা করতে গেলে, আমার মাথা ব্যথারই রোগটা একটু বেশি তো, দুপুরবেলা আমার একদম ভালো লাগছিলো না গো, সত্যিতেই আমি বলছি যে তখন মনে হচ্ছিলো বেকার আমি পেট ভরে ভাত খাই, যা হবে হবে। ভাতটা যেহেতু দুপুরবেলা রাতে পেটে পড়ছে না, না ওই জন্য যেহেতু অভ্যেস প্রথম প্রথম তো এটা, ওই জন্য আরও বেশি হচ্ছে এই জিনিসটা। হেভি খাওয়ার কিছু পেটে পড়ছে না রাত আটটা থেকে সকাল দ দুপুর একটা পর্যন্ত, ওই জন্য বেশি শরীরটা খারাপ করছে। আর কি হয়েছে, তারপরে দুপুরে ভাতটা খেয়েছি, খাওয়ার পর এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, মানে আমার এখনও মাথাটা ধরে আছে। ঘুমিয়েছি, খুব ভালো ঘুমিয়েছি, ফোন টোন হাতে নিয়ে নি ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু তারপর উঠে পড়ে এত মাথা ধরে গেছে, মাথা ব্যথা কমছেই না। সেইভাবেই সন্ধ্যা দিলাম, মিশুকে খাবার খাইয়ে পড়তে বসালাম, দিয়ে পরে এখন শুয়েছিলাম। তারপরে মনে পড়লো যে না ছোলার ঘুগনিটা একটু আছে, এটা খাই, এটা খেলে যদি মাথা ব্যথাটা একটু কমে। মাথা ব্যথা তো হচ্ছে ঘুমের জন্য, খিদের জন্য নয়। এটা এটা খেয়ে পরে আমি খিচুড়িটা চাপাবো, ওদের জন্য ভাত, আমার জন্য সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি করবো। আর সমস্ত খাবার থেকে গেছে দেখো, এখানে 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 এখানে। আর আমার আমাদের এবার পুজোতে আসার সময় আমার শাশুড়ি মা আর আমার মা বাবার আসার কথা ছিল, তা আসতে পারেনি। হচ্ছে ওই যে আমার দাদার যমজ দুজন ছেলে মেয়ে হয়েছে, ওই জন্য মা কী করে আসবে এই মুহূর্তে, তো মার আসা আসা আসাটা পসিবল না, ওই জন্য মাও আসতে পারেনি। আমার মা আসেনি বলে আমার শাশুড়ি মাও আসতে পারেনি। তো ওই কথাটা আমার হঠাৎ করে আজকে মনে পড়েছে। মনে পড়ে মরে যখন যখন মানুষের শরীর টরীর খারাপ থাকে বা মন ভালো না থাকে তখনই তো নিজের লোকের কথা বেশি মনে পড়ে না। তো ওই জন্য আমার খালি মনে হচ্ছিলো আজকে যদি আমার মা থাকতো পাশে বা শাশুড়ি মা যেই থাকুক না কেন, কমসে কম বলতে গেলে আমাকে একটু খাবারটা বেড়ে দিত বা খাইয়ে দিত, আমি একটু সুবিধা। মাঝে মাঝে মনে হয় না যে আমরাও তো ছেলে মেয়ে না কারো, আমার ছেলে মেয়েকে যে ছেলেকে যেরকম আমি খাইয়ে দিই সেরকম আমার আমারও ইচ্ছা করে মাঝে মাঝে। আর এবার তো আমি বাড়িতে গিয়ে বেশি দিন থাকতেও পারিনি মায়ের কাছে, অন্যবার যেরকম থাকি এবারটা থাকতে পারিনি। আমার খিচুড়ি কমপ্লিট, এই নিয়ে এসছে ভেজিটেবল চপ, এই খাও। এত শরীরটা খারাপ করছে না, কিচ্ছু ভালো লাগছে না, গাটা গুলাচ্ছে গুলাচ্ছে।
মাথাটা ব্যথা করছে, ওই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ওকে চপটা দিয়ে দেবো। আমি খাবো না, আমার আর কথা বলতে পারছি না। এই ফাঁকে আমরা একটু গেছিলাম হচ্ছে বাইরে, কিছু বাজার ছিল, আমার প্রচণ্ড মাথা ধরেছিল। ওকে আমি বলছিলাম যে চলো আমাকে একটু ফ্রেশ হাওয়া খাইয়ে নিয়ে আসো, তাহলে আমার মাথা ব্যথাটা ঠিক হয়ে যাবে। আর সত্যিতেই তাই। বাইরে ফ্যানটা দাওনি কেন গো? বাইরে ফ্যানটা দাওনি কেন? গরম লাগছে না? সিঁড়িতে উঠে আসলাম, ও আবার নিজের অফিসের কাজে বসে গেছে। এই যে <clears throat> আমার ছোলা শেষ হয়ে গেছিলো, এখানে ছোলা নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে কি ডাল এটা, অড়হরের ডাল। অড়হরের ডাল শেষ হয়ে গেছিলো, এটা নিয়েছি। চিনি শেষ, চিনি যেহেতু এখন খাই না ওই জন্য চিনি নেওয়ার কথা মনেই থাকে না, নাহলে স্মার্ট বাজারে গিয়ে পরে প্রথমে চা চিনি এটা মনে থাকে। যাই হোক, আর এটা নিলাম হচ্ছে বরবটি, এটাকে তো বরবটির বলে নাকি, এটারও ঘুগনি খাবো এখন, এগুলো খাওয়া খুব দরকার। আর তার সাথে নিলাম হচ্ছে এটা কি, ব্রাউন ব্রেড, গলা ধরে নিচ্ছে, ব্রাউন ব্রেড খাবো হচ্ছে সকালে। আর ও নিল হচ্ছে অফিসে ওই টুকটাক খাওয়ার জন্য সল্টেড কাজু। ব্যাস এই হচ্ছে বাজার। যাওয়ার আগে এতটা শরীর খারাপ করতে শুরু করেছিল, ওকে চপটা দিয়ে দিলাম, দিয়ে আমি এক দু কামড় খেলাম, দিয়ে আমি আমি তো খাবো না, আমার গা গুলাচ্ছিল পুরো, এত শরীরটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। সোয়া আটটা বেজে গেছে, এগুলো ঢুকিয়ে নিই, ঢুকিয়ে নিয়ে খাবো। সোয়া নটা বাজে, আমার খাওয়া হয়ে গেছে। খেতে মানে জাস্ট খাবারটা বাড়বো সেই সময় দেখছি ওদের ভাতটাই করতে ভুলে গেছি আমি। আমি তা খেয়ে নিলাম, আমাকে টাইমেই খেতে হবে, বললো তুমি খেয়ে নাও, বেকার তুমি বসে থেকো না। আমার খাওয়া হয়ে গেছে, ওদের ভাতটা চাপিয়েছি, ভাতটা হচ্ছে, সমস্ত খাবারগুলো ওদের গরম করলাম। আর এই ইয়েটা দেখো, লাইটটা দেখো কি ভালো লাগছে। এই ছোট অ্যাডাপ্টার ছিল বলে আজকে চেঞ্জ করে বড় অ্যাডাপ্টার কিনে নিয়ে এসেছে, যেটা এই দুটোতেও কানেক্ট হচ্ছে, আবার এটা যে সাইডে আছে আলাদা অ্যাডাপ্টার কিনবে ভেবেছিল, সেটার দরকার নেই, এখানে চারটে তার একসাথে ঢুকবে। তো কালকে আজকে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য এখান থেকে নিচ থেকে তার নিয়ে গিয়ে কালকে এখানে কানেক্ট করবো, দিয়ে এদিককার লাইটটাও জ্বলে যাবে। Thank you. যাই হোক চলো, আমার তো খাওয়া হয়ে গেল, নিশ্চিন্ত আধা ঘন্টা পর জল খাবো। কত আলো, শুধু এই লাইটটাই জ্বলছে তাতেই। এই যে এখানে ইয়ে ভরেছি, যেন বলো ভরেছি, দেখছো কি ভুলভাল বকছি। এই যে নিয়ে আসলাম এই মটরের ইয়েটা, সেটা ভিজিয়ে দিলাম, কালকে করবো ঘুগনি, এটা থাক।